আমরা ত্রিপুরা রাজ্যে, আমি ত্রিপুরা রাজ্যে কথাটা আরেকবার কইতেছি, আমরা ত্রিপুরা রাজ্যে প্রায় দেখা যায় কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট হইতাছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পেছনে মূল কিছু কারণ থাকে। আমরা দেখবেন যখন একটা রাস্তা দিয়ে একটা মানুষ গাড়ি লইয়া যাইতাছে, ভুলবশত অ্যাক্সিডেন্ট হইছে, আমরা তৎক্ষণাৎ কিতা করি, ওই রুগীরে বাঁচানোর আগে আমরা একটা ট্র্যাডিশন বাইরিছে, আমরা ক্যামেরা করমু, মোবাইল বাইর করে এসে সবাইরে হিরো বানানোর চেষ্টা করমু। আর যেই মৃত্যু শয্যাশায়ী যে মানুষটা, হয়তো বা আমি যদি একটু সাহায্য করি, আপনি যদি একটু সাহায্য করেন বা লোকাল হসপিটালে বা কোনো জায়গায় যদি নেওয়ার চেষ্টা করেন, হয়তো বা মানুষটার জীবন বাঁচতে পারে, কিন্তু সেই সুযোগটা আমরা দিই না। আমরা কিতা করি, এক নম্বর আমরা মোবাইল বাইর করবো, ক্যামেরা করবো, আর দাঁড়ায় দাঁড়ায় রং দেখবো, না ফায়ার সার্ভিসে খবর দেয়, না এটা অনেকক্ষণ পরে খবর দেয়, বা নিজের আশেপাশে গাড়ি থাকলেও কেউ নেওয়ার চেষ্টা করে না। এই জিনিসটা যে বাইরের যে কালচার, যে একটা মানুষ পইরা আছে রাস্তার ভিতরে, অথচ কেউ দেখে না, মরা পইরা আছে, একটা ডেড বডি রাস্তায় পইরা আছে, এটাও কেউ লক্ষ্য করে না। এই অবস্থা দিনের পর দিন হইতাছে। আর আরেকটা ট্রেন্ডিং অবস্থা হইছে, মনে করেন রাস্তা দিয়ে হাঁটতাছি আমি এখন, অ্যাক্সিডেন্ট হইছে আমি, একটা গাড়ি ভুলবশত আইয়া মানে বাড়ি দিছে, তাইলে প্রথম কাজ হইব কিতা, আমারে যা হইছে হইছে, আমারে হসপিটালে নেওয়া হইছে বা আমারে প্রাথমিক চিকিৎসা দেওয়া হইছে, একজন কর্তব্য। আর প্রত্যেক ড্রাইভার যে গাড়ি চালায়, হেও তো মানুষ, হেও কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউরে মারার চেষ্টা করে না। ভুলবশত সবাই সমান না, আমি এ কথা কইতাছি না। তাইলে যদিও হে ভুল করে, যেটা হইয়া গেছে তো এটাই, এর পরিপ্রেক্ষিতে মনে করেন আশেপাশে যে মানুষগুলি আইব, এই মানুষগুলি আমারে বাঁচার আগে, আমারে কোনো কিছু করার আগে, আমাকে প্রাথমিক চিকিৎসা করার আগে, আমাকে প্রাথমিক যে জল বা কোনো কিছু দিয়ে সে হেল্প করার আগে হে কিতা করবো, যে ড্রাইভার আমারে মারছে, ওই ড্রাইভাররে বেধড়ক পিটানো আরম্ভ করবো। এমন অনেক ঘটনার সাক্ষী। কিছুদিন আগে পেছারতলনি কোন জায়গায় একজন ড্রাইভাররে মারতে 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 তো মাইরেই লাইছে। এইটা হইছে কালচার। অথচ যেই ব্যক্তি এটার ভিতরে জড়িত, মানে যেই ব্যক্তি ক্ষতি হইছে তারও কেউ না, গাড়ির যে ক্ষতি হইছে তারও কেউ না, মাঝখানে তৃতীয় ব্যক্তি আইসিরা এই সুযোগে হেরে এমনভাবে আহত করে, এমনভাবে মারে, কিছু কিছু ক্ষেত্রে হে মানে মারান পর্যন্ত যায়। তো এক একটার সাথে মনে করো অ্যাক্সিডেন্টে একজন মানুষ মারা গেছে, তার সাথে সাথে আরেকটা মানে জলজন্ত মানুষকে আমরা মারার চেষ্টা করি। এই হচ্ছে আমাদের চিন্তা ধারণা। এই যে পাবলিক যেভাবে এই যে জিনিসগুলি দিনের পর দিন বাড়তাছে, মানে একটা অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভারের উপর আক্রমণ করা, একটা কিছু হইলে ড্রাইভারকে ইয়া করা, হেনস্থা করা। আমি কই না সবাই সমান, ভালো খারাপ সব জায়গায় আছে। তবে একটা মানুষে ভুলবশত লাগতেই পারে, অ্যাক্সিডেন্ট হইতেই পারে রাস্তাঘাটে। তাইলে ওই ড্রাইভারটা তো যখন আপনারা যে এই ধরনের চিন্তা রাখেন যে না, ড্রাইভাররে মারতাম না বা কেন কিছু করতাম না, যেই গাড়ি দ্বারা অ্যাক্সিডেন্ট হয়েছে বা যেই গাড়ি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রাথমিক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি ওই গাড়ি দিয়া হেরে হসপিটাল অবধি নেওয়া দায়িত্বটা নিই, হেরে ট্রিটমেন্ট করানোর দায়িত্বটা নিই, তাহলে তো ওই মানুষটাও বাঁচে, ওই লোকটাও বাঁচে। এই জিনিসটা হয়। কিন্তু না, তার বদলে আমরা হের উপর আক্রমণ চালাই, হের উপর নির্যাতন চালাই, হেরে ক্ষতি করার চেষ্টা করি, যেগুলি খুবই অমানবিক।
খুবই ইয়া, কিন্তু আমি কোনো প্রশাসনের কাছে এবং সুনাগরিক যারা আছে, আপনারা এই বিষয়গুলি একটু দেখুন, এইগুলি খুব সেন্সিটিভলি নেওয়া দরকার। কারণ রাজ্যে প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্টের হার বাড়ছে, এর মধ্যে দেখবেন যেভাবে মানুষ মারা যাইতেছে বা যে অ্যাক্সিডেন্টগুলো হইতাছে, ক্ষতিগ্রস্ত হইতাছে, এর মধ্যে ভালো একটা percentage, I think that more than 80% above, 80%-এর উপরে মানুষ শুধু মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে প্রাথমিক চিকিৎসা না পাওয়ার কারণে আর হেরে সঠিকভাবে হসপিটালে না পৌঁছানোর কারণে, এইসব কারণে মানুষগুলি মারা যাইতাছে। এমন কিছুদিন একটা ঘটনা দেখছেন যে চিল্লাইছে বলে, একজন মহিলা এমন হয়েছে, তারা রাস্তায় চিল্লাইছে একটু হেল্প হেল্প, কেউ চিল্লায় হেল্প করে না, শুধু ভিডিও করি আমরা, ফোকাস করি, এই করি সেই করি, এই হচ্ছে আমাদের চিন্তা ধারণা। Please change your mind, change your society. Thank you.